বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে ঈদের আগের দিন, ঈদের দিন এবং ঈদের পরের দিন, এই 3 দিন সরকারি ছুটি থাকার কারণে কাঁকড়ার বাজার বন্ধ থাকে। এই 3 দিন কাঁকড়ার দাম প্রচুর পরিমাণে কম থাকে। এই সুযোগে আপনি কাঁকড়া কিনে ব্যবসা করে 2 থেকে 3 গুণ পর্যন্ত কিভাবে লাভ করবেন সেই বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি যদি কাঁকড়া চাষের সাথে জড়িত থাকেন অথবা নতুন কাঁকড়া চাষ করবেন ভাবছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমি আপনাকে অনুরোধ করব আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার জন্য। আজকের এই ভিডিওতে আমি অনেকগুলো তথ্য শেয়ার করেছি। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে সেই সমস্ত তথ্যগুলো আপনার সম্পূর্ণ অজানা থেকে যাবে। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন আপনাদেরকে বলছি, এমন সব ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছাতে পারে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, এবার আমি মূল ভিডিওর আলোচনা শুরু করছি। বন্ধুরা, কাঁকড়া চাষ করা এবং কাঁকড়ার ব্যবসা করা এটি অল্প সময়ে অধিক পরিমাণে লাভ করার একটি অন্যতম ব্যবসা। আমাদের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলার মানুষ এই কাঁকড়া চাষ করে এবং ব্যবসা করে খুব অল্প সময়ে স্বাবলম্বী হচ্ছে। আমার কাছে মনে হয় কৃষি খাতের ভিতরে কাঁকড়া চাষ নাম্বার ওয়ানে রয়েছে। যেমন মনে করেন, আপনি যদি একটি গরুর খামার করেন তাহলে ওই গরুর খামারে সর্বনিম্ন আপনাকে 1 বছর পরিচর্যা করতে হবে, তারপর আপনি লাভবান হবেন। আপনি যদি মাছ চাষ করেন সর্বনিম্ন আপনাকে 3 মাস পরিচর্যা করতে হবে, তারপর আপনি ওখান থেকে লাভবান হবেন। আর যদি আপনি কাঁকড়া চাষ করেন তাহলে আপনি যেদিন কাঁকড়া ছাড়বেন সেদিন থেকে গুনে গুনে 40 থেকে 45 দিনের ভিতরে আপনার সবগুলো কাঁকড়া বিক্রি করতে পারবেন।
এবং এখানে লাভের পরিমাণ সর্বনিম্ন 2 গুণ থেকে শুরু করে সর্বোচ্চ 4 থেকে 5 গুণ পর্যন্ত লাভ হয়ে থাকে। তাহলে এবার আপনি চিন্তা করে দেখেন, গরু, ছাগল, মাছ এবং কাঁকড়া এই তিনটার ভিতরে সবথেকে বেশি লাভ কোন ব্যবসায়? এখানে আমি কাঁকড়ার ব্যবসাকে নাম্বার 1-এ রেখেছি। আমার ধারণা সঠিক নাকি ভুল কমেন্টের মাধ্যমে আমাকে আপনারা জানাবেন। বন্ধুরা, Eid ul Fitar উপলক্ষে সরকারি ছুটি ছিল 3 দিন। এই 3 দিন কাঁকড়ার বাজার বন্ধ ছিল, যার ফলে কাঁকড়ার দাম অনেক অংশে কম ছিল। এই সুযোগটা আমি কাজে লাগিয়েছি। বন্ধুরা, আপনারা যারা কাঁকড়ার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে SM কাঁকড়া কাকে বলে। আমি আবারও বলছি, যে সমস্ত পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম থেকে শুরু করে 265 গ্রাম পর্যন্ত এই কাঁকড়াগুলো গ্রেড হচ্ছে SM কাঁকড়া। বন্ধের সময় প্রতি কেজি SM কাঁকড়ার দাম ছিল মাত্র 400 টাকা। আমি এক ব্যাপারীর কাছ থেকে শুধু SM কাঁকড়াগুলো বেছে কিনে নিয়ে খাঁচায় ভরে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 30টি খাঁচা রয়েছে। আমি এখানে একটি খাঁচায় একটি করে কাঁকড়া রেখেছি, কেননা একটি খাঁচায় একটি কাঁকড়া রাখলে সবথেকে নিরাপদ, একেবারেই রিস্ক মুক্ত, এজন্য আমি রেখেছি। এখানে একটি খাঁচায় অনেকগুলো কাঁকড়া রাখা যায়, কিন্তু আমি রাখিনি, কেননা আমার পর্যাপ্ত পরিমাণে খাঁচা রয়েছে। এই খাঁচার ভিতরে যে কাঁকড়াগুলো রয়েছে প্রত্যেকটি কাঁকড়ার ওজন সর্বনিম্ন 170 গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ 250 গ্রাম প্লাস রয়েছে। এই 30 পিস কাঁকড়ার ওজন আছে 5 কেজি 800 গ্রাম। কাঁকড়াগুলোর গ্রেড কিন্তু একটাই, সেটা হলো SM। আমার এখানে একটি টার্গেট রয়েছে। আমি যে SM কাঁকড়াগুলো প্রতি কেজি 400 টাকা দরে কিনেছি, এই কাঁকড়াগুলোর দাম বেড়ে যখন 900 টাকা প্লাস হবে তখন এই কাঁকড়াগুলো আমি বিক্রি করব। আমার টার্গেট আছে প্রতি কেজি কাঁকড়ায় 400 থেকে 500 টাকা আমি লাভ করব। প্রত্যেকটি ব্যবসার লাভ হবার নির্দিষ্ট একটা সময় রয়েছে। যারা ব্যবসা করে তাদের কিন্তু 12 মাস লাভ হয় না, তেমনিভাবে কাঁকড়া ব্যবসায় কিন্তু 12 মাস লাভ হয় না। কিছু কিছু সময় এমন লাভ হয়ে যায়, সেই লাভের তাদের সারা বছরের আয় হয়ে যায়। ঈদের ব্যস্ততার কারণে আমি সবগুলা খাঁচায় কাঁকড়া ভরতে পারিনি। বন্ধুরা, আমার কিন্তু 100 প্লাস খাঁচা রয়েছে।
আমি যদি সবগুলা খাঁচায় কাঁকড়াগুলো ভরতাম তাহলে আমার অনেক টাকা লাভ হতো। বন্ধুরা, আমার এই 30 পিস খাঁচায় 30 পিস কাঁকড়া রয়েছে, যার ওজন 5 কেজি 800 গ্রাম। আমি প্রতি কেজি কাঁকড়া 400 টাকা দরে কিনেছি। এই কাঁকড়াগুলো আমি একদিনে আনছিলাম। বন্ধুরা, আমি এখানে শুধু SM কাঁকড়াগুলো বেছে বেছে নিয়েছি। আমাদের এলাকায় যারা কাঁকড়ার বড় ব্যবসায়ীরা রয়েছে তারা প্রতিদিন সবগুলা কাঁকড়া কিনে হ্যাচারিতে ছেড়ে দিচ্ছে। কেউ কেউ প্রতিদিন 100 কেজি থেকে শুরু করে 300 কেজি পর্যন্ত কাঁকড়া হ্যাচারিতে রেখে দিচ্ছে। 5 কেজি 800 গ্রাম কাঁকড়া কিনতে আমার টাকা লেগেছে প্রায় 2000 টাকার মতো। এই কাঁকড়াগুলা বিক্রি করার পরে এই ভিডিওর পার্ট 2-তে আমি আপনাদেরকে জানাবো যে আমার 5 কেজি 800 গ্রাম কাঁকড়াতে কত টাকা লাভ হলো। এই ভিডিওর পার্ট 2 দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।